আমার মনের ঘরে মাশাআল্লাহ। পেছন থেকে বাবা তোমাদের মা বারণ করেছে, তাহলে তোমরা বলো না কেন বাবা? টাকা দিতে হবে নাকি? জোরে হবে। আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী নবী আরো আরে দো জাহানের বাদশা নবী নবী যাদের অন্তরের মধ্যে কামলিওয়ালা আছে তারাই বলবে, আর যাদের অন্তরে ছকিনাবু আছে তাদের বলার দরকার নেই। যাদের মনের মধ্যে নবী থাকবে তারাই আওয়াজ দেবে, ঠিক আছে? দো জাহানের বাদশা নবী নবী আরো আরে দো জাহানের বাদশা নবী নবী সবাই সবাই দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার আমার ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী আরো আরে দো জাহানের বাদশা নবী নবী সবাই সবাই দয়ার নবী রে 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 রে। কি হবে মোটা ভাই, অবস্থা খারাপ। এগোচ্ছি, তোরা বলেছিস? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সবাই মিলে বলতে হবে। আচ্ছা, যারা জোরে বলবে, আমি দেখি ঘুষ টুস দিয়ে যদি একটু হয়, যেহেতু ঘুষ ছাড়া তো এখন কাজ চলে না, ঘুষ দিয়ে যদি হয় আর কি। আচ্ছা, আমি ঘুষ দেবো, ঠিক আছে, খাবার দেবো, অনেক কিছু দেবো, পয়সাও দেবো, যাদের আওয়াজ বেশি হবে তাদেরকে দেবো, ঠিক আছে? এবার দেখা যাক কারা আমার সঙ্গে আওয়াজ দেবে। দেখি সামনের দিকে যায় একটু সবাই মিলে। আমার দয়ার নবী রে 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 রে, এখনো হয়, এখনো হয়, হাত তুলে আওয়াজ দিতে হবে। যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে দাও তো দেখি, তাহলে বোঝা যাবে কারা দিচ্ছে। আমার দয়ার নবী রে রে রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী নবী বানা রে, দু জাহানের বাদশা নবী নবী বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী নবী বানা রে, দু জাহানের বাদশা নবী নবী বানা রে। আমার দয়ার নবী রে। বাপরে বাপ, পেছন থেকে দেখ বাচ্চারা, ওরা কয়েকজন বাচ্চা মিলে এত আওয়াজ দিচ্ছে, আর তোমরা এতজন আছো তাও আওয়াজ হচ্ছে না। আর একটু জোরে হোক বাবা, আর একটু জোরে হোক। আমার দয়ার নবী রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটুখানি ট্রাই করো, আর একটুখানি করলে হবে। আমার দয়ার নবী রে, বলো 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 বলো, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী নবী। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আওয়াজ খুব ভালো পেয়েছি আমি। এবার প্রথম টেস্ট পরীক্ষা, তারপর ফাইনাল পরীক্ষা, দুটো পরীক্ষা করব। এই দুই পরীক্ষায় যে দুজন পাশ করবে সেই দুজনকে আমি উপহার দেব। কি উপহার দেব শুনবে? কি উপহার দেব শুনবে? তোমরা বুড়িমা বুড়িমা গজল শুনেছো আমার? বুড়িমা বুড়িমা শুনেছো? এই বুড়িমা গজল এতদিন ইউটিউবে শুনেছো, আজকের কথা দিলাম যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। আজকের ব্যাগে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি, একদম শিওর, মিথ্যা কথা বলছি না, সবার সামনে কথা দিলাম যে দুজন সবচেয়ে জোরে বলবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। জোরে হবে ইনশাআল্লাহ। রেডি আছো সবাই? চলো দেখা যাক। গালাগালি দিলে নাকি বাবা তোমরা? হ্যাঁ, একটু জোরে জোরে ভালো করে বলো, সুন্দর করে আওয়াজ দিয়ে ভালো করে, ঠিক আছে? মরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে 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 হাতটা তুলে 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 হাতটা তুলে সরে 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 যদি ওই মদিনা দেখার লাগে লাগে, ওই মদিনা দেখার লাগে লাগে।
জুড়ে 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 জুড়ে
জাহানের বাদশা নবী, বাদশা নবী, আলো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার আমার ঘরে রেখেছি যারে, সবাই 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 রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।